লাইফে কখনো কল্পনা করি নাই আমাদের পুরাতন বাসাটা ভেঙে নতুন করে একটা দালান করা হবে। আমার আব্বু একটা বাড়িতে নতুন ঘর করতেছে, এটা আমার কাছে একেবারেই আনএক্সপেক্টেড ছিল। আমি কখনোই ভাবি নাই যে আমাদের পুরাতন ঘরটা ভেঙে নতুন করে আবার ঘর করা হবে, আমাদেরও একটা ছাদওয়ালা দালান করা হবে। এটা একেবারেই আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। যাই হোক, আমি এতদিন পর্যন্ত বাসায় ছিলাম, বাড়িতে ছিলাম না। বাসাটা আপনাদের সাথে সাথে আমিও প্রথমবার দেখতেছি। এতদিন পর্যন্ত যেহেতু আমি ছিলাম না, যার কারণে আমার দেখা হয় নাই। মাঝখানে একবার এসেছিলাম বাড়িতে, আমার আম্মু যখন অসুস্থ ছিল আম্মুকে দেখার জন্য, তখন কাজ তেমন একটা শুরু করা হয়নি। যাই হোক, এটা আমাদের সামনের রুম ছিল। সামনের রুমটা ভেঙে আরও বড় করা হয়েছে। এই রুমটা মোটামুটি গেস্ট রুম হিসেবে করা হচ্ছে। এখানে একটা টয়লেট থাকবে, ইয়া বড় একটা জানালাও রেখেছে যাতে রুমটা একটু আলো বাতাস থাকে। আর গ্রামের বাড়িতে সাধারণত ড্রয়িং ডাইনিং আলাদা করা হয় না, তো এটা ছাদওয়ালা একটা দালান করা হচ্ছে, তার জন্য এখানে আলাদা করে ড্রয়িং ডাইনিং করা হয়েছে। গ্রামের বাড়িতে সাধারণত ড্রয়িং ডাইনিং বলতে সামনের রুমটাকে বোঝায়, তারপরে রুম থেকে হচ্ছে সবগুলা বেডরুম হিসেবে ধরা হয়। যেখানে একটা খালি জায়গা পাই সেখানে একটা খাট বিছিয়ে রাখে। যাই হোক, এখন হচ্ছে ছাদে এসেছি। ছাদে আমি প্রথমবার এসেছি, ঘর করা হয়েছে পর্যন্ত ছাদে একবার আসা হয় নাই। ক্যামেরা নিয়ে প্রথমবারই ছাদে এসেছি। আমি বাড়িতে এসেছি প্রায় দুই তিন দিন হলো। এই দুই তিন দিন মিস্ত্রির জন্য বাসাটাকে একেবারে ঘোরাফেরা করে দেখতে পারি নাই। মিস্ত্রি সারাদিন কাজ করেছে, মিস্ত্রির জন্য বাসা থেকে বের হওয়া যায় না। আজকে হচ্ছে মিস্ত্রিরা দুপুরবেলা কেন জানি না ছুটিতে গিয়েছে, তার জন্য ছাদে এসে সবকিছু দেখে নিচ্ছি। ওটা হচ্ছে আমার বড় আব্বু আর মেজো আব্বুদের ছাদ। ওরা পিছন সাইড থেকে কাজ শুরু করেছে, সামনে টিনগুলো এখনও রয়ে গিয়েছে। আর আমাদের হচ্ছে সামনের সাইড থেকে কাজ ধরেছে, তার জন্য টিন খুলে ফেলেছে আর পিছনের সাইডে টিন রয়ে গিয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। আমাদের ছাদ থেকে পুরো বাড়িটাই দেখা যাচ্ছে, যেটা কখনো কল্পনা করি না সেটা হয়ে গিয়েছে। আমার কাছে একেবারে স্বপ্নের মতো লাগছে। আমাদের বাসার পাশে একটা জঙ্গল আছে, ওইখানে দেখি একটা চাপা ফুলের গাছ, আর গাছ থেকে সবগুলো ফুল আমাদের ছাদে এসে এসে পড়তেছে। চাপা ফুলের স্মেল কিন্তু ভীষণ ভালো হয়, এটাকে চম্পা ফুল বলা হয় আর কি, আমি চাপা ফুল বলছি। আমি অনেকক্ষণ ছাদে স্টে করেছিলাম, ওখান থেকে খুব সুন্দর স্মেল আসতেছিল। আমি খুঁজতেছি এই স্মেল কোত্থেকে আসতেছে। ছাদের এক কোনায় আসার পরে দেখলাম যে অনেকগুলো ফুল পড়ে আছে, চাপা ফুল আর কি। এই ফুলের থেকে স্মেল আসতেছে। চাপা ফুল আর বেলি ফুলের স্মেল কিন্তু ভীষণ ভালো হয়। আর আমাদের লিচু গাছের লিচুগুলো তখন ছোট ছোট ছিল, আমি যখন বাড়িতে ছিলাম আর কি। এরপরে তো লিচুগুলো সাইজে বড় হয়েছে। আর আমাদের গাছের লিচুগুলো খেতে একেবারে ভালো না, খুবই টক, মানে টকের পরিমাণ এত বেশি একেবারে মুখে নেওয়া যায় না। আর লিচুর সাইজও তেমন একটা বড় হয় না, অল্প একটু বড় হয়েছিল আর কি। এখন যে সাইজটা দেখাচ্ছি এর থেকে অল্প একটু বড় হয়েছিল। আর সামনে আম গাছ, বেলুম্বি গাছ সব কিছুই আছে। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ ফলমূলের গাছের অভাব নাই। সব গাছ আমার আম্মু নিজের হাতে রোপণ করেছে। অনেক ধরনের ফলমূলের গাছ আছে, ওই যে সামনে একটা পেঁপে গাছও আছে। আমার আদিয়ান সোনা আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছিল। আমি একটা একটা করে চম্পা ফুল কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিলাম আর ছাদের আশপাশটা দেখছিলাম। অনেকক্ষণ ছাদে থেকেছি, তখন দুপুর টাইম ছিল, অনেক রোদও ছিল ছাদের মধ্যে। এখন চলে যাব বাসার দিকে। এগুলো হচ্ছে বাসার ভিতরের রুম, এগুলো দেখানোর কিছু নাই। আমাদের বাসার ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়েছি। আমি যখন গ্রামে আসতাম তখনই বাড়িতে থেকে থেকে ভিডিও করতাম, তখন দেখা হয়েছে। ওইটা আমার আমাদের রুম ছিল আর কি, এখানে ওয়াশরুম ছিল না, এখন একটা ওয়াশরুম দেওয়া হচ্ছে। ভবিষ্যতে কোনো এক সময় আমার ভাই থাকতে পারবে এই রুমের মধ্যে।
আর এটা হচ্ছে আমাদের রুম ছিল, এই পাশটাতে ডাইনিং ছিল আর এই পাশে হচ্ছে আমার রুম ছিল। এই জায়গাটার মধ্যেই আমার রুম ছিল, এখানে গ্লাস করা একটা রুম ছিল, এখানেই আমি থাকতাম। আর এখন গ্লাস তুলে ফেলা হয়েছে, রুমটা ভেঙে আর একটু বড় করা হবে। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরে আপাতত আমরা সবাই থাকছি। আমি তো কয়েকটা দিন আছি, আমি চলে যাব বাসায়। আমার আম্মু থাকছে আর কি। এখন এটা হচ্ছে আমার আম্মু যাযাবরের জীবনযাপন, আপাতত কোনোভাবে কষ্ট করে এখানে থাকছে। আমরা আসার পর রুমটা খুবই এলোমেলো হয়ে আছে। একটা রুমের মধ্যে সবার জিনিসপত্র রাখা হয়েছে, রুমটা এলোমেলো থাকবে এটাই স্বাভাবিক। তো আমি আমাদের রান্নাঘরটাও একটু ঘুরে দেখিয়ে দিলাম। এক সাইডে আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছি আর অন্য সাইডে হচ্ছে থাকছি। আর এখানে হচ্ছে আমাদের ওয়াশরুম আর কি, পুরান যে ওয়াশরুমটা ছিল ওইটাই। সামনে যে বেসিনের সাইডটা ছিল ওইখানে উপর থেকে যে ড্রাম, বড় বড় হাঁড়ি পাতিল যেগুলো ছিল ওগুলা রাখা হয়েছে। আর আমার আম্মুর যেহেতু অনেক বছরের সংসার, আমাদের ঘরে অনেক কিছুই আছে যেগুলা হচ্ছে ছাদে ছিল, এখন সব কিছু এনে বেসিনের সাইডটাতে রেখেছে। পরে ঘর রেডি হলে এগুলো এক এক করে সেট করা হবে।